দেখো আজকে কটা বাজে, একটা বাজে। এই সবে রান্না শেষ হলো, আজকে অনেক দেরি। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে মেয়ে উঠেছে এগারোটায়, উঠে ওকে ব্রেকফাস্ট করিয়ে ঘর দোর ঝাড়াঝুড়ি করলাম, ওইদিকে মাছের ঝালটা করলাম, মা একটা করেছে, ভাত হয়েছে। আর আজকে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু চিন্তা নেই, কারণ মেয়ে উঠলোই এগারোটায়, সে খেতে খেতে সাড়ে এগারোটা পৌনে বারোটা। তো এখন ওকে নিয়ে আজকে চিন্তা নেই, ও ঘুমাতে ঘুমাতে আজকে চারটেই বাজবে, তো দেরি করেই খাওয়াবো। এখন ঘরদোর পরিষ্কার হবে, ঘর মোছা হবে, গ্যাস পোছা, বাসন মাজা, বাসন তো মাজছে অলরেডি, বাকি এগুলো হচ্ছে। আর আমি ওটাকে নিয়ে দেখি একটু ঘুরে আসি, তারপরে আজকে পরে স্নান করাবো, আগে স্নান করাবো না। স্নান করিয়ে লাভ নেই, কারণ স্নান করিয়ে এখনো খাবে না, বেশিক্ষণ হয়নি ব্রেকফাস্ট করেছে। তা একবারে ঘরদোর পরিষ্কার করেই দেরি করেই স্নান করাবো। আর রোদ ফোদ ভালোই উঠছে, তাই জন্য আজকে ব্লগটা শুরু করতেও দেরি হলো। তো ঠিক আছে, শুরু করলাম। এবার সারাদিনটা কি করি না করি সবটাই শেয়ার করবো, সাথে থাকো আর দেখতে থাকো। ছতু, আর এই যে ছতু, দুষ্টু ছতু, মঙ্কুমা ছো না আমার জান, চোখ দেখে মিয়াও। বাবা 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 বাবা। চল আমরা একটু ঘুরে আসি। দুষ্টু খেলা করছে, স্নান করিয়েছি। দুটো পাঁচ আজকে আমাদের হয়েছে। দেখো বাসমতি চালের ভাত, এটা বাসমতি না, এটা ওই পোলাওয়ের চালে। এটা হয়েছে কুমড়ো আলু চিংড়ি দিয়ে একটা, আর এই যে মাছের ঝাল। আজকে একটা দিন আছে, পরে বলবো। এখন মেয়েটাকে খাওয়াতে বসবো, আমি ওই স্নান করে এলাম, খাওয়া দাওয়া করবো, দেরি হয়ে গেছে। ওর যদিও দেরি হয়নি, উঠলোই তো এগারোটায়, তো খাওয়ার মধ্যে একটা গ্যাপিং তো দরকার না, তো এখন ঠিকই আছে ওর। হুম, তো এবার আমরা খাওয়া দাওয়াটা সারি, আর কি দিন আছে সেটা পরে বলছি। সাড়ে সাতটা বাজে, দুষ্টুটাকে ফ্রেশ করিয়ে খাওয়ালাম, খেলা করছে। বুঝতে এদিকে ওর গরম জলের হাঁড়িটা ধুয়ে ধায় আবার জল বসালাম। এই জানলাটা খুলে দিই, গ্যাস চালালে না এই জানলাটা খুলে দিই। আগে দরজা খুলতাম, দরজা খুললে নেংটি ঢোকে। রিসেন্ট এর আগে নটা নেংটি ফেলেছিলাম, আর রিসেন্ট মনে হয় তিনটে ফেললাম একদিনে। ওই জন্য এই জল দরজাটা খোলা থাকে, এটা দিয়ে ঢোকে। ওই জন্য দরজাটা এখন বন্ধ রাখি, জানলাটা খোলা রাখি।
তো এটা ফুটালে আমার কোনো কাজ নেই, তারপর দেখি ওকে নিয়ে একটু বই নিয়ে বসবো, কি করি দেখি। ঠিক আছে, তো দশটা চল্লিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে, মারাও শুতে চলে গেছে, কাপড় তোলা হয়ে গেছে, দুষ্টু পটি করছে তাই দেখাতে পাচ্ছি না, দুষ্টু খেলেই পটি পায়। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর আজকে বলেছিলাম না একটা দিন আছে, আসলে আজকে আমার বাবা মায়ের বিবাহ বার্ষিকী।
শুধু মুখটা দেখাও, এই মুখটা দেখাও।
আচ্ছা দেখাচ্ছি, আমার মুখ দেখাতে হবে শুধু। আজকে আমার বাবা মায়ের বিবাহ বার্ষিকী ছিল, কিন্তু কিছুই পালন করা হয়নি, কারণ পছন্দ করে না, দেবো বলে ধুর কি, তো কি করবো আর খাওয়া দাওয়া ছাড়া আর কি আছে। তো বাবা তো খুব একটা কিছু খায় না, তাই তেমন কিছু আমাদের হয়নি, খালি ওই পোলাওয়ের চালে ভাতই হয়েছে, আর যেমনি নর্মাল খাওয়া দাওয়া সেমনিই হয়। তো কি করব, ওই জন্য আমি কটা মিষ্টি এনেছিলাম, কিন্তু তাও খেলো না, বলে এখন আর খাবো না, সকালে খাবো। তো অমনি আবার ফ্রিজে রেখে দিলাম, সকালে সবাই মিলে খাওয়া হবে। কারণ বাবা আবার মিষ্টিটাই খায়, এমনি তো কিচ্ছুই খায় না, ভালো মন্দ তো কিছু খাই না, ওই মিষ্টিটা যা একটু পছন্দ করে, তাই জন্য কটা মিষ্টি আনলাম। তো তাও খেলো না, বলে এখন আর খাবো না। আমি সন্ধ্যাবেলা এনেছি, তো বাবা তো কাজে থাকে, কাজ থেকে এসে আর খেলো না, তো সব ফ্রিজে রাখা হলো, কালকে সবাই একসাথে খাবো। তো এইটাই, কিন্তু ওরা কেউই পালন করে না, বলে দূর ইন্টারেস্ট নেই। তো যাই হোক, ও দুষ্টুটাকে দেখাই। এই যে দুষ্টু চুল কি করেছে, দাদু ঘরে গেল সাড়ে আটটার সময়, দাদু কাছ থেকে এসেছে, অমনি জোর করে গেল, গিয়ে চুল মুল এলো মেলো করে, ওখানে গেলেই তো হুড়ো মুস্তি বেশি করে, এইভাবে চুল বেঁধে দিয়েছে আজকে স্টাইল করে, স্টাইল। ওখান থেকে এসছে যেই দেখছি, কি বললাম কি করে হুড়োমুস্তি করেছে, বলছে মা বাবা, বলছে হ্যাঁ ওখানে গিয়ে কি আর স্থির থাকে, এই অবস্থা। তো এখন সব হয়ে গেছে, এবারে খালি ওকে ফ্রেশ করাবো, আর একটু ওষুধ আছে সেটা খাওয়াবো, আর চার পাঁচ দিন মতন হবে। তো ব্লগটা আজকে এখানে শেষ করছি, আগামীকাল আসছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Bye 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 bye, good night, bye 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 bye. আমার বাবা যে আমি বাই বাই করি, হিরো পাপা বলি, তোমাদেরকেও বলছি হিরো বন্ধুরা, bye bye, I love you papa, I love you বন্ধুরা।
<laughs>